আপনি ভাই একটু বলেন তো, পার ডে আপনার আসলে কেমন ইনকাম থাকে পার ডে?
দুই হাজার টাকা।
গত বছর লেবুতে আপনার কেমন ইনকাম হয়েছে একটু বলেন তো?
দুই লক্ষ টাকার উপরে পাইছি।
উপরে।
আলাইকুম, garden friends চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Shohel Khan. তো দেখুন, আমরা সবজি ক্ষেত দেখতে পারছি, এখানে কি সুন্দরভাবে লাল শাক লাগানো হয়েছে বেডে, এবং সেই সাথে সাথে আমরা মূলা শাক দেখতে পাচ্ছি। এটাও কিন্তু বেডে লাগানো হয়েছে। তো আমি আসলে আজকে যে ক্ষেতটিতে আছি এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের জিরু ভাইয়ের ক্ষেত। তো উনি কিন্তু ওনার সারাটা জীবন কৃষিতে কাটিয়ে দিয়েছেন। পড়ালেখা করে উনি চাকরির দিকে যাননি এবং অন্য কোনো দিকে উনি যাননি, ওনার সারাটি দিন কাটে কৃষিতে। তো এই দেখুন আরেকটা নতুন জায়গা, উনি লোক দিয়ে এই জমিটা তিনি লোক দিয়ে নিড়াচ্ছেন এবং এখানে তিনি আরও কিছু সবজি চারা রোপণ করবেন। তো আমি মূলত জিরু ভাইকে খুঁজছি যে ওনার আজকে একটা সাক্ষাৎকার নেব এবং উনি মূলত কৃষিতে কি পেয়েছেন যে এতটা বছর উনি কাটিয়ে দিলেন। এই সাক্ষাৎকারটা আমি নিতে নিতে আমার চ্যানেলের দর্শকরা ওনার কাছ থেকে কিছু জানতে পারেন, শিখতে পারেন। তো এই যে দেখুন, উনি কিন্তু এই যে লাল শাকের ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু পুঁই শাকও রোপণ করেছে। কেননা এই লাল শাকটা যখন ওঠানো হয়ে যাবে তখন পুঁই শাকের কিন্তু ফলনটা শুরু হয়ে যাবে। এবং পাশে আমরা লাউ দেখতে পাচ্ছি, লাউয়ের গাছ, আর এটা হচ্ছে ঘি কাঞ্চন শাক। এই যে দেখুন, উনি অনেকটা জায়গা নিয়ে ঘি কাঞ্চন শাক লাগিয়েছেন এবং অত্যন্ত সুন্দর ফলন হয়েছে। দেখুন কি সবুজ, আসলে প্রকৃতির এই সৌন্দর্যগুলো দেখতেও ভালো লাগে। হ্যাঁ, এই যে আরেকটা ক্ষেত দেখেন, এখানে উনি কিন্তু ধনিয়া পাতা চাষ করেছেন। এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা অত্যন্ত কম সময়ে কিন্তু মাত্র এক মাসের মধ্যে কিন্তু এটার ফলন উঠে যায়। তো এই ক্ষেতটার আশেপাশেও কিন্তু আমি ওনাকে দেখতে পাচ্ছি না, তো একটু সামনে গিয়ে দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো এই যে আমরা আবার জিরু ভাইয়ের কাছে চলে আসলাম। আমার দর্শকরা আগেও জিরু ভাইয়ের কৃষিকাজ দেখেছেন। উনি অনেক মানে ভ্যারাইটিস, উনি সবসময় পাঁচ সাতটা আইটেম উনি সবজির থাকে ওনার।
সবজি চাষ করে
তো আজকে দেখি উনি কি করতেছে এখানে। এই যে এটা কিসের ক্ষেত?
পুঁই শাক, পুঁই শাক।
পুঁই শাক। এই যে পুঁই শাকের ক্ষেত, পুঁই শাকের ক্ষেত। হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে খুব ঘন, এই যে দেখুন পুঁই শাকের ক্ষেত।
তো ভাই এই পুঁই শাক কবে রোপণ করা, কতদিন হলো আপনার?
দুই মাস, দুই মাস
দুই মাস হয়েছে, তাই না? তো দুই মাস যেহেতু হয়েছে, এখন হলো চলে হচ্ছে মাঘ মাস, তাহলে পৌষ অগ্রহায়ণ, হ্যাঁ অগ্রহায়ণ মাসে তাইলে এইটা বীজ ফেলানো হয়েছে।
অগ্রহায়ণ মাসে বীজ ফেলাইছি।
তো এক কাটাও কি দিয়েছেন আপনি?
এক কাটা দিছি, এক কাটা।
এক কাটা দিয়েছেন, তাই না? এখানে উনি ভ্যারাইটিস করে তো, এই যে দেখেন, এই যে এখানে হয়তো হাফ কাঠা জমিতে আছে, এই যে আবার আরও প্রায় কাঠাখানিক জায়গায় কিন্তু উনি ওই যে লাগিয়েছে। এই পাশেই আছে ধনে পাতা, তার পাশেও কিন্তু ওই পাশেও কিন্তু সেই একই অবস্থা। তা এই যে অল্প যে জায়গায় হাফ কাঠা জমি থেকে আপনি একবার কেটেছেন নাকি?
একবার কাটা তিন হাজার টাকা বিক্রি করে।
তিন হাজার টাকা অলরেডি বেচা হয়ে গেছে। তাইলে এটা আবার কবে কাটতে পারবেন আপনি?
এই তার এক সপ্তাহ পর
এক সপ্তাহ পর। এই যে দেখছেন, তো পুঁই শাকের এমন একটা গুণ, এটা আপনি যখন একটা কেটে দিবেন তখন কিন্তু নিচ দিয়ে আরও অনেকগুলো, এই যে দেখেন কতগুলো ব্রাঞ্চ বের হয়েছে, এই যে এই যে এই প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু বের হবে।
কাটা দেবে। আবার
এই মূল ব্রাঞ্চটা আবার আর একটু বড় হইলে কেটে ফেলবে, আরও ব্রাঞ্চ বের হবে এবং আরও ঘন হয়ে যাবে। তো এখানে আপনার আপনি আপনার মতে এক কাঠা জমিতে কেমন খরচ হয়?
এটা তুমি যে দুই হাজার টাকার মতো খরচ হয় টোটাল।
দুই হাজার টাকার মতো খরচ হয়। তো কয়েকবার তো মানে দুই মাস পার হয়ে গেলে এরপরে তো আষাঢ় মাস পর্যন্ত আপনি কাটতে পারবেন।
একেবারে আষাঢ় মাস পর্যন্ত কাটা যাবে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে কিন্তু এই যে নিয়মিত মানে কৃষিকাজ তো আসলে ধারাবাহিকভাবে কয়েকটা জিনিস নিয়ে করতে হয়, যে সবসময় যেন আপনার একটা অ্যামাউন্ট আসে আসে।
করতে হ্যাঁ কাটা গেছে মাস,
তাইলে এই এই পাশে আবার কবে লাগাইলেন? এই যে ওই পাশে এই যে এক মাস আগে আবার লাগিয়েছে, এই যে।
এটি এক মাস আগে।
তো এইটাও আরেক মাস যেতে যেতে ওরকম হয়ে যাবে, তাই না?
এক
এই যে হ্যাঁ, রোজার আগেই, মানে আসলে রোজাকে কেন্দ্র করেই এটা লাগানো।
রোজার আগে
তো আমরা একটু ধনে পাতাটাও একটু দেখে আসি। হ্যাঁ, এই যে ধনে পাতার ক্ষেত। তো এটা কতদিন আগে লাগাইছেন ভাই?
এটি পঁচিশ দিন,
পঁচিশ দিন হয়েছে। তো কতদিনে আপনি তুলবেন?
পঁয়ত্রিশ দিন
পঁয়ত্রিশ দিন হলে ধনে পাতাটা তোলা যায়।
তুলবো।
হ্যাঁ, তাইলে মাত্র পঁয়ত্রিশ দিনেই কিন্তু এক কাঠা জমি জমি থেকে কেমন ইনকাম করা যায় ধরেন?
এখন তো একটু দাম কম, তারপরে এক কাঠা দশ হাজার টাকা পাওয়া যায়,
হুম, দশ হাজার টাকা তাও এক কাঠা জমি থেকে আসে।
পাওয়া যায়
মানে আসলে যারা বসে থাকে, অনেকের আছে, আমি এরকম অনেক দেখছি যে অবস্থা সম্পন্ন অনেক জমি আছে, কিন্তু জমিগুলোকে অন্যকে দিচ্ছে, সেখান থেকে কিন্তু বেশি টাকা আসে না, বেনিফিট আসে না।
বেনিফিট।
এবং আমি দেখছি যে কাউর কাউকে দেয়া হইলে বলে যে এই ভালো হয় নাই, এই হয় নাই, অল্প কিছু টাকা আরও কম দেয়। তো আমার মনে হয় নিজেরা যদি এইভাবে চাষ করে, তাই না, অবশ্যই মনে হয় যে আমার মনে হয় ভালো কিছু আশা করা সম্ভব।
অবশ্যই অবশ্যই
তো এটা থেকে আর দশ দিন পরে আপনি তোলা শুরু করবেন। এই যে এই পাশেও আছে দেখেন, এই যে তো যখনই আমি জিরু ভাইয়ের কাছে আসি আসলে ভালো লাগে যে উনি সবসময় কিন্তু কৃষি নিয়ে থাকে। এবং ওনার, আপনি ভাই একটু বলেন তো, পার ডে আপনার আসলে কেমন ইনকাম থাকে পার ডে?
দুই হাজার টাকা সর্বনিম্ন
দুই হাজার টাকা সর্বনিম্ন আপনার থাকে।
পার ডে।
হ্যাঁ, তার মানে মাসে কিন্তু আপনার তাহলে ষাট হাজার টাকা যেভাবেই চলে আসে।
ষাট হাজার টাকা।
তো আমরা একটু লেবু বাগানের দিকে যাই, একটু দেখি ফুলটা কেমন আসছে। আমরা চলে এসেছি, দেখেন এই যে জিরু ভাইয়ের লেবু বাগানে অনেক জায়গা নিয়ে উনি এই কাজটা করছে।
লেবু বাগান
হ্যাঁ, দুই হাজার গাছে লেবু অলরেডি ধরেছে, তাই না?
দুই হাজার গাছে লেবু ধরছে। হুম,
এই যে এই যে এই যে এই যে কিন্তু লেবু, এই যে দেখুন, এটা হচ্ছে এলাচি লেবু।
এলাচ এলাচ
তো ভাই এই যে এই যে যে সাইজটা হয়েছে, একটু এখানে আসেন, এখানে আসেন। এই যে যে সাইজটা হয়েছে, এটা মানে বড় হতে আর কতদিন লাগবে?
আরো দুই মাস, আরো দুই মাস।
দুই মাস লাগবে না? একেবারে রমজান তো, রমজানের শেষ শেষ দিকে একটু আগে পাইলে কাজ হতো।
হ্যাঁ, রমজান শেষ শেষ দিকে পাবো। হ্যাঁ,
তো এই যে দেখেন কি সুন্দর দেখা যায় লেবুর ফুলটা, এই যে। আর এটা কি বারো মাসি জাত, এলাচি বারো মাসেই জাত এইটা।
বারো মাসে
এবং আমি আপনাদের আমার আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে জিরু ভাইয়ের লেবু বাগান, ওখানে কিন্তু কাগজি লেবুও ছিল, কাগজি লেবুও ছিল, ওই যে ভিতরে বড় হয়েছে, আমি একটু দেখাই।
কাগজ
এই যে দেখুন দর্শকরা, আসলে লেবুর বাগানে ঢোকাই কঠিন। ওই যে দেখুন খালি কাটা আর কাটা, কিন্তু প্রচুর ধরা ধরছে।
খালি কাটা আর কাটা।
তো এগুলো যখন বড় হবে, মানে অনেক আছে কিন্তু দেখাও যাচ্ছে না, কিন্তু যখন বড় হবে তখন কিন্তু একেবারে চোখের সামনে। এই যে এই যে এই যে দেখুন, এই যে হাতের কাছে কত লেবু। লেবু আসলে দেখার কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য আছে। গত বছর লেবুতে আপনার কেমন ইনকাম হয়েছে একটু বলেন তো?
দুই লক্ষ টাকার উপরে পাইছি।
উপরে উপরে হয়েছে। তো এটা তো আর মানে লাগাইছেন কত কতদিন আগে লাগাইছেন এগুলো?
লাগাইছি পাঁচ বছর আগে প্রায় ফল পাচ্ছে।
পাঁচ বছর, এবং এখনও তার ফল পাচ্ছেন। এবং আরও কতদিন পাবেন?
আরো পাঁচ সাত বছর তো ধরবে।
আরও পাঁচ সাত বছর পাবেন। তো আমার দর্শকদের উদ্দেশ্যে বলছি, দেখুন কৃষি কিন্তু মানে খুব একটা কঠিন না। আপনি যখন নিয়মিত করা শুরু করবেন তখন এটার প্রতি কিন্তু আপনার একটা মানে মায়া এসে যাবে, এবং তখন কিন্তু এবং এটা থেকে যথেষ্ট বেনিফিটেড হতে পারেন আপনি।
হুম, মায়া এসে যাবে, বেনিফিটও পাবো।
একটা সরকারি চাকরিজীবী নির্দিষ্ট পরিমাণ বেতন পায়, কিন্তু ভাই দেখেন যে বললো যে প্রতিদিন কমপক্ষে সে দুই হাজার টাকা ইনকাম করে থাকে।
হুম।
তো আজ এই পর্যন্তই। আশা করি অন্য কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাই।